আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকেই দাওয়াত ও তাবলীগের এই আলোচনাগুলো শুনতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব চার কাজ নিয়ে। চারটি কাজ বেশি করতে হবে, চারটি কাজ কম কম করতে হবে এবং চারটি কাজ মোটেই করব না। এছাড়াও আরও চারটি কাজ আছে যে কাজগুলো সাথে আমাদেরকে সর্বদা জুড়ে থাকতে হবে এবং চার কাজ থেকে আমাদেরকে পৃথক থাকতে হবে। এই সকল চার কাজ নিয়ে আলোচনা করব। এই আলোচনাটি শোনার আগে সকল দর্শকের নিকট বিনীত অনুরোধ, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং দাওয়াতের এই আলোচনাগুলো অন্য ভাইয়ের কাছে পৌঁছানো নিয়াতে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামতগুলো লিখুন। প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চার কাজকে 12 কাজ হিসাবে চিনে থাকি। চারটি কাজ বেশি করা, চারটি কাজ কম করা এবং চারটি কাজ মোটেই না করা। চার কাজ বেশি বেশি করব। ১ নম্বর দাওয়াত, ২ নম্বর তালিম, ৩ নামাজ, ৪ জিকির। দাওয়াত, তালিম, নামাজ, জিকির, এই চারটি কাজ বেশি বেশি করব। চারটি কাজ কম কম করব। খাওয়াতে সময় কম লাগাবো, ঘুমে কম সময় লাগাবো, দুনিয়াবি কথা কম বলবো, মসজিদের বাহিরে কম সময় লাগাবো। চার কাজ মোটেই করব না। সওয়াল করব না, সওয়ালের ভান করব না, বিনা অনুমতিতে কাহারও কোনো কিছু ব্যবহার করব না, প্রয়োজনের অতিরিক্ত খরচ করব না। এছাড়াও বিভিন্ন মুনিবের একরামগণ আরও চারটি কাজের কথা বলে থাকেন। চার কাজ সর্বদা জুড়ে থাকব, চারটি কাজে সর্বদা জুড়ে থাকব। ১ নম্বর, ইসলামী আমলে জুড়ে থাকব। ২, সাথীদের খেদমতে জুড়ে থাকব। ৩, আমিরের এতাআতে জুড়ে থাকব। ৪, সর্বদা আমলে জুড়ে থাকব। চার কাজ থেকে আমরা পৃথক থাকব না। ১ নম্বর, সাথীদের দোষ ধরা থেকে পৃথক থাকব। মসজিদে রাজনীতি করা ও রাজনীতির কথা বলা থেকে পৃথক থাকব। ৩, ইমাম মুয়াজ্জিনের হক নষ্ট করব না। ৪, মসজিদের কোনো জিনিস নষ্ট করব না। মসজিদ আর জামাতের ৫ কাজ এবং মসজিদ আর জামাতের যেই আমলগুলো ৫ কাজ নিয়ে মসজিদ ওয়ারি কাজ, এই আলোচনাগুলো নিয়ে সামনে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করা এবং ইহার উপর লেগে থাকা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।